সৌদি রাজপুত্র কিমকে একান্তে পেয়ে ৬৪ কোটি টাকার প্রস্তাব। কেন এই প্রস্তাব? চলুন দেখে নিই বিস্তারিত। তার ছবি নেট দুনিয়ায় শেয়ার হওয়া মাত্রই ভাইরাল হয়। নেটিজেনদের মতে বিশ্বের মডেলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শরীরী আকর্ষণ একমাত্র তারই। তিনি আর কেউ নয়, কিম কার্দাশিয়ান। কিম মানে যৌনতা, কিম মানে উষ্ণতা, আর তাই তো সবসময় আলোচনা থাকেন তিনি। সেই কিম এবার তার ভক্তদের জন্য 2018 সালের শেষ দিনে একটি অবাক করা খবর দিলেন। কিম বলেন, সৌদির রাজপুত্র মোহাম্মদ বিন সালমান একদিনের জন্য তার সঙ্গে চেয়ে তার ৬৪ কোটি টাকা পারিশ্রমিক দেবেন বলে জানিয়েছেন। সম্প্রতি কিমের স্বামী এই টুইট শেয়ার করেছিলেন যে তার বেশ কয়েক কোটি দেনা রয়েছে। সেই টুইট প্রিন্সের নজরে পড়তে তিনি কিমের কাছে প্রস্তাব দেন। কিম জানিয়েছে তিনি এরকম প্রস্তাব প্রায় পান, কিন্তু তাই বলে টাকা দিলেই তাকে পাওয়া যাবে না। তার সঙ্গে সঙ্গ পেতে হলে সুন্দর মনেরও প্রয়োজন। তো বন্ধুরা, হঠাৎ করে সৌদি আরবের প্রিন্স কেন কিমকে একান্তে ৬৪ কোটির প্রস্তাব দিলেন? দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট news জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।